Hello my dear students, welcome to Clifford Classes. তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে চাও তাদের ভর্তির নোটিফিকেশান চলে এসছে। আমরা এর আগে বিভিন্ন ভিডিওয়ে বলেছি যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বছরে দুবার পরীক্ষা কন্ডাক্ট করে এবং দুবার তারা ভর্তির সুযোগ দেয়। তো এবছর এই মুহূর্তে এখন ভর্তির নোটিশ তারা বের করেছে, অর্থাৎ জুন মাসে ভর্তি শুরু হচ্ছে। যারা এই সময় ভর্তি হবে তারা 2025-এ জুন মাসে গিয়ে পরীক্ষা দেবে। তো ভর্তির যে নোটিশটা আছে সেটাকে মূল মূল বিষয়গুলো যদি আমরা সেখান থেকে নিই তাহলে নোটিশে কি কি বলা হয়েছে সেটা আমরা এখানে একটু আলোচনা করে দিচ্ছি। তো প্রথম যদি আমরা দেখি যে ভর্তির সময় কি, ভর্তির সময় হচ্ছে 7/6/2024, অর্থাৎ 7ই জুন থেকে শেষ হচ্ছে ভর্তি 7ই জুলাই 7/7/2024, অর্থাৎ প্রায় এক মাস ভর্তির সময় থাকছে। ভর্তি শুরু হচ্ছে 7 তারিখ জুন মাসে এবং ভর্তি শেষ হচ্ছে জুলাই মাসের 7 তারিখে। পুরো এক মাস সময় থাকছে ভর্তির। ফি জমা দেওয়া, অনলাইনের যে ফি সেইটা, এটা ফিটা কিন্তু স্কুলের তরফ থেকে এরা জমা দেবে। তোমরা যারা ভর্তি হতে যাবে তারা ওখানেই স্কুলেই তোমাদের ভর্তি হতে হবে। সেখানে তোমাদের একটা নির্দিষ্ট ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করবে এবং সেখানে টাকা জমা দিয়ে আসবে। বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ফি নেয়, 600 থেকে 700 টাকা হচ্ছে সরকারি ফি। এছাড়া বিভিন্ন স্কুল তাদের ডেভেলপমেন্ট ফি কেউ 1200, কেউ 1600, কেউ 1500 সব মিলিয়ে নেয়। তো স্কুলেই তোমাদের ফি জমা করতে হবে এবং একটা অতিরিক্ত 100 টাকা ফি জমা করতে হবে অনলাইনের সাবমিশনের জন্য। তো ফি জমা দেওয়ার যেটা লাস্ট ডেট আছে এটা 12/7/2024। তোমরা এই 7 তারিখের মধ্যে ভর্তি হয়ে নেবে এবং তোমরা টাকা জমা দিয়ে দেবে। স্কুলের তরফ থেকে তাদের টাকা বোর্ডকে জমা দেওয়ার লাস্ট ডেট আছে 7 তারিখে। প্রয়োজনীয় কাগজপত্র যদি আমরা দেখি যে কোন কোন কাগজপত্র লাগছে, ভর্তির ডকুমেন্টস কি লাগছে, তাহলে হচ্ছে যারা মোটামুটি মাধ্যমিক পাশ করনি বা 9 অবধি পড়নি তাদের একটা 8 পাস সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী উত্তীর্ণ সার্টিফিকেট লাগবে, বা যারা 9 অবধি পড়েছিলে রেজিস্ট্রেশন হয়েছিল সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে কিন্তু ফেল করেছো তাদের যদি সেই মার্কশিট থাকে তাহলে তোমার সেই অনুত্তীর্ণ বা ফেল মাধ্যমিক সার্টিফিকেট মার্কশিট, এটা সার্টিফিকেট নয় মার্কশিট, যে তোমার পাস না করলে তো সার্টিফিকেট আসবে না, তো এটা হচ্ছে তোমার যে মাধ্যমিকের যে মার্কশিট সেইটা থাকবে, ঠিক আছে। তোমার যে ফেল যে মার্কশিট তুমি পেয়েছে, যদি তুমি পরীক্ষা দিয়ে থাকো তাহলে সেই মার্কশিটটা জমা করতে হবে, সেটা দিয়ে তুমি ভর্তি হতে পারো। আর কি লাগবে? তোমার ফটো লাগবে, তোমার আধার কার্ডের কপি লাগবে, আর হচ্ছে যদি তুমি এসসি এসটি হও, তপশিলি জাতি উপজাতি, তাহলে তার সার্টিফিকেট লাগবে। তাহলে ডকুমেন্ট কী কী লাগছে? যদি 8 পাস সার্টিফিকেট থাকে তাহলে 8 পাস সার্টিফিকেট, যদি সেটা না থাকে তাহলে যে স্কুলে তুমি পড়েছিলে সেখান থেকে 8 পাস সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আর হচ্ছে যারা 9 অবধি পড়েছিলে তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যারা মাধ্যমিক দিয়েছিলে কিন্তু ফেল করেছো তাদের সেই ফেল মার্কশিট, এগুলো লাগছে। ফটো লাগছে, আধার কার্ড লাগছে, আর এসসি এসটি সার্টিফিকেট লাগছে। ফর্ম ফিল আপের তোমার জুলাই মাসের 7 তারিখ অবধি শেষ হচ্ছে। জুলাই মাসের 7 তারিখ অবধি ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে তোমার আরও 4-5 দিন সময় দেওয়া হচ্ছে। 8ই জুলাই থেকে 12ই জুলাই তোমার ডকুমেন্ট সংশোধনের সুযোগ দেওয়া হচ্ছে। অনলাইনে যে ডকুমেন্ট সংশোধন মানে ফিল আপ করা হয়েছে স্কুলের তরফ থেকে, সেখানে যদি তোমার ভুল থাকে, তুমি যদি কোনো ভুল দিয়ে থাকো তাহলে তুমি সেখানে গিয়ে বলতে পারো যে স্যার আমি এই এই ডকুমেন্টগুলো আমার বা এই এই বিষয় আমি ভুল করেছিলাম, আমাকে এগুলো সংশোধন করতে হবে। তো স্কুলের তরফ থেকে তারা সংশোধন করে দেবে। সেটা 8ই জুলাই থেকে 12ই জুলাই অবধি বোর্ড সময় দিচ্ছে। বয়স কি? ন্যূনতম বয়স যদি মাধ্যমিক কেউ দিতে যায় তাহলে তাকে 14 বছর বয়স হতে হবে, এবং সেটা হচ্ছে 1 জুন 2010 তারিখের আগে, অর্থাৎ 1 জুন 10 তারিখের আগে যাদের জন্ম, সেই 1 জুন 10 তারিখের আগে বা 1 জুন 10 তারিখ দিন যাদের জন্ম, একমাত্র তারাই মিনিমাম 14 বছর বয়স হলে পরীক্ষা দিতে পারবে, তার নিচে বয়স হলে পরীক্ষা দেওয়া যাবে না, ঠিক আছে। ঊর্ধ্বসীমা নেই বয়সের কোনো, অর্থাৎ এটা মিনিমাম বয়স, অর্থাৎ মিনিমাম 14 বছর বয়স হতেই হবে তবে পরীক্ষা দেওয়া যাবে। কিন্তু কত বেশি বয়সে পরীক্ষা দেবে সেরকম কিছু বলা নেই। 50, 60, 70, 80 যে কোনো বয়সে পরীক্ষা দেওয়া যেতে পারে। যোগ্যতা, মিনিমাম যোগ্যতা 8 পাস হতে হবে, যেটা আগে বললাম, মিনিমাম যোগ্যতা এটা 8 পাস হতে হবে। 9 পাসের রেজিস্ট্রেশন থাকলে বা মাধ্যমিকের ফেল মার্কশিট থাকলেও ভর্তি হওয়া যাবে। ট্রান্সফার সার্টিফিকেট বা একটা ক্যারেক্টার সার্টিফিকেট স্কুল থেকে লাগবে, যেটা কিন্তু কোনো মতে 5 বছরের বেশি পুরনো হলে হবে না। যারা 2020 সাল অবধি যাদের মার্কশিট আছে, মানে ট্রান্সফার সার্টিফিকেট আছে, তারা সেটা জমা দিতে পারো। যদি তার পুরনো হয়ে যায় তাহলে আবার স্কুলে যেতে হবে, পুনরায় একটা নতুন করে একটা ট্রান্সফার সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসতে হবে, ঠিক আছে। ভর্তি যত দ্রুত হতে পারবে তত ভালো, কারণ প্রত্যেকটা স্কুলকে মাত্র 250টা করে সিট দেওয়া হয়েছে, 250 সিট আছে প্রতিটা স্কুলের, তার বেশি স্টুডেন্ট কিন্তু কোনো স্কুল ভর্তি নিতে পারবে না মাধ্যমিকের ক্ষেত্রে। আর ফটো, সিগনেচার আর হচ্ছে জেন্ডার, মানে তুমি যে ফটো দিচ্ছ সেই ফটো যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ফটো তুমি পরিবর্তন করতে পারবে। যদি তুমি সিগনেচার কোনো ভুল হয়ে থাকে তাহলে সিগনেচার পরিবর্তন করা যাবে। আর যদি জেন্ডার মেলের জায়গায় কোনো কারণে ফিমেল লিখে ফেলো, ফিমেলের জায়গায় মেল লিখে ফেলো, তাহলে কিন্তু সেটা তুমি পরিবর্তন করতে পারবে। তাহলে এই কটা জিনিস হচ্ছে কারেকশন করা যাবে, ফটো, সিগনেচার আর হচ্ছে জেন্ডার। তোমার ফটো, তোমার সিগনেচার এবং মেল ফিমেল জেন্ডার বা লিঙ্গ চেঞ্জ করা যাবে। নাম, ডেট অফ বার্থ এবং প্যারেন্টসের নাম, এটা কিন্তু not changeable. মানে তুমি যে নামে ফর্ম ফিল আপ করছো সেই নাম একবার যদি তুমি ফিল আপ করে ফেলো তাহলে নাম আর চেঞ্জ করা যাবে না। তোমার যে ডেট অফ বার্থ তুমি একবার ইনপুট করছো সেই ডেট অফ বার্থ যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আর পরিবর্তন করা যাবে না এবং পিতা মাতার নামে কোনো চেঞ্জ করা যাবে না। ফলে এইগুলো যখন ফর্ম ফিল আপ করবে, যে ফর্ম স্কুল থেকে দেওয়া হবে সেটা খুব ভালোভাবে খুব পর্যবেক্ষণ দিয়ে দেখে এবং খুব কেয়ারফুলি সেটা ফিল আপ করবে। যে চার্জ স্কুল থেকে নিচ্ছে তার বাইরেও আরও একটা অতিরিক্ত 100 টাকা চার্জ বোর্ডের জন্য জমা দিতে হবে। স্কুল যে অনলাইন ফর্মগুলো ফিল আপ করবে, যে ডকুমেন্টগুলো স্ক্যান করে পাঠাবে সেই প্রসিডিওরের জন্য। তাহলে যারা মাধ্যমিক ভর্তি হতে চাও তাদের কি কি ডকুমেন্ট লাগছে আরেকবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের ফটো লাগছে, আধার কার্ড লাগছে, 8 পাস সার্টিফিকেট থাকলে 8 পাস সার্টিফিকেট লাগছে। যদি 8 পাস সার্টিফিকেটের উপরে তুমি পড়ে থাকো, অর্থাৎ 9 পাস করেছিলে, 9-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, তাহলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে পারো। যদি মাধ্যমিক দিয়ে থাকো, ফেল মার্কশিট আছে, তাহলে ফেল মার্কশিট দিতে পারো। এই ডকুমেন্টগুলো লাগবে, আধার কার্ডের কপি লাগবে, ফটো লাগবে। আর হচ্ছে ভর্তির ডেট শুরু হচ্ছে 7ই জুন থেকে, চলবে 7ই জুলাই অবধি। ফর্মের যদি কোনো ভুল করে থাকো তাহলে 8ই জুলাই থেকে 12ই জুলাই অবধি 5 দিন তোমাকে টাইম দেওয়া হয়েছে, সেগুলো তুমি স্কুলে গিয়ে স্যারের মাধ্যমে যে ইনচার্জ আছে তার কাছে গিয়ে কারেকশন করতে পারবে। ভর্তি কোনো জায়গায় সাইবার ক্যাফে থেকে করা যাবে না, তোমাকে তোমার যে স্টাডি সেন্টার আছে সেখানে গিয়ে, কাছাকাছি যে রবীন্দ্রমুক্ত স্টাডি সেন্টার আছে সেখানে গিয়ে তোমাকে সেই স্টাডি সেন্টারে যে ইনচার্জ আছে তার মাধ্যমেই ভর্তি হতে হবে। সেখানে সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে, যা ফি নেবে তার বাইরে অতিরিক্ত আরও 100 টাকা তোমাকে দিতে হবে। এই হচ্ছে মোটামুটি ভর্তি। যারা এই মুহূর্তে ভর্তি হতে চাও জুন মাসে, তারা জুন মাসে ভর্তি হলে তারা 2025-এর জুন মাসে গিয়ে পরীক্ষা দিতে পারবে। এই বছর আরেকবার ভর্তি হওয়ার সুযোগ দেবে বোর্ড, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে। তখন আমরা বলে দেবো যদি কেউ ডিসেম্বরে পরীক্ষা দিতে চাও পরবর্তী ডিসেম্বরে, তাহলে তাকে এই বছর ডিসেম্বরে ভর্তি হতে হবে। অর্থাৎ এনআই রবীন্দ্রমুক্ত বছরে দুবার ভর্তির সুযোগ দেয় এবং দুবার পরীক্ষা নেয়। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে একবার ভর্তি হয় এবং একবার পরীক্ষা হয়। জুন মাসে ভর্তি হলে পরবর্তী জুন মাসে মাধ্যমিক পরীক্ষা হবে। আর হচ্ছে ডিসেম্বর মাসে যদি কেউ ভর্তি হয় এবছর, তাহলে 2025-এর ডিসেম্বরে পরীক্ষা হবে। আর উচ্চ মাধ্যমিকের ভর্তি সেপ্টেম্বরে একবারই হয় বছরে, সেপ্টেম্বর সামনে বছর একবারই পরীক্ষা হবে, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাও তা দ্রুত ভর্তি হয়ে নাও। কাছাকাছি যে স্কুলে আছে সেখানে গিয়ে তোমরা রবীন্দ্রমুক্ত ভর্তি হয়ে নাও। কোথায় কোথায় সেন্টার আছে সেটা কীভাবে দেখবে, যদি তোমরা ওয়েবসাইটে যাও রবীন্দ্রমুক্তর ওয়েবসাইটে, তাহলে সেখানে তোমরা দেখতে পাবে। আমরা একবার এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তুমি তোমার কাছাকাছি স্টাডি সেন্টারটা দেখতে পাবে। তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার কোথায় আছে রবীন্দ্রমুক্ত, সেটা যদি জানতে চাও তাহলে তুমি গুগলে গিয়ে লিখবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। প্রথম যে ওয়েবসাইটটা আসবে West Bengal Council of Rabindra Open Schooling, এটাতে তোমরা ক্লিক করবে। করলে রবীন্দ্রমুক্তর যে ওয়েবসাইট আছে সেটা খুলে যাবে। সেখানে গিয়ে দেখবে তোমার home, about us, notification, academics, এখানে স্টাডি সেন্টার অপশান আছে। স্টাডি সেন্টার যদি তুমি এখানে দেখো দুটো অপশান আছে, একটা মাধ্যমিক স্টাডি সেন্টার, উচ্চ মাধ্যমিক স্টাডি সেন্টার। তুমি যদি মাধ্যমিক স্টাডি সেন্টারে আমরা দেখি তাহলে এখানে তোমার মাধ্যমিকের স্টাডি সেন্টার চলে আসবে। মাধ্যমিকের স্টাডি সেন্টার চলে আসবে। এখানে তোমাকে তোমার ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে, তুমি কোন ডিস্ট্রিক্টের, তুমি <clears throat> তোমার যে ডিস্ট্রিক্ট, তোমার যে জেলা, সেখানে যদি নাম লেখো, যদি আমি এখানে যেমন নর্থ 24 পরগনা যদি দিয়ে দিই, দিয়ে যদি আমি সাবমিট করি, তাহলে নর্থ 24 পরগনায় তোমার যতগুলো সেন্টার আছে সেই সেন্টারের সমস্ত নাম চলে আসবে, কোঅর্ডিনেটরের নম্বর চলে আসবে, নাম চলে আসবে, ঠিক আছে? তো তোমরা সেইগুলো দেখে নেবে, দেখে নিয়ে কাছাকাছি তোমার বাড়ির কাছাকাছি কোন সেন্টার পড়ছে সেটা দেখে নিয়ে তুমি সেখানে চলে যাবে। গিয়ে এই যে কোঅর্ডিনেটরের লিস্ট আছে, এই কোঅর্ডিনেটরদের সাথে কথা বলবে, প্রয়োজনে তাদের একবার ফোন করে নেবে, ঠিক আছে? সরাসরি স্কুলে যাওয়াই ভালো, অনেক সময় ফোন বিজি থাকার কারণে টিচাররা ধরতে পারেন না। তো তোমরা সেই কোঅর্ডিনেটরের কাছে যাবে, গিয়ে সেখানে কথা বলবে, কথা বলে নিয়ে তোমরা ভর্তির প্রসিডিওর কমপ্লিট করবে। তো যারা ভর্তি হতে চাইছো দ্রুত ভর্তি হয়ে নাও, সময় শুরু হয়ে যাচ্ছে, এক মাস ভর্তি চলবে। এবং যখন ফর্মটা ফিল আপ করবে খুব ভালোভাবে ফর্ম ফিল আপ করবে, নয়তো কিন্তু আর কিছু কিছু জিনিস যেমন তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার বাবা মার নাম কিন্তু আর পরিবর্তন করা যাবে না। সেগুলো যদি পরিবর্তন না করা যায়, যদি ভুল থেকে যায়, তাহলে কিন্তু তোমার মার্কশিট এবং সার্টিফিকেট পুনরায় ওই ভুল নামে চলে আসবে। তো ফর্ম ফিল আপ করার সময় খুব ভালোভাবে খেয়াল করে ফর্ম ফিল আপ করবে। ধন্যবাদ।